আরে এটা আমার এটা দিয়ে আমি খাবার শুরু করি প্রায় কাছে এলতাম মানুষ বড় বড় যে কাছে না
ওই এই সাবধান, খেয়াল আয় না।
হ্যাঁ তা আরে বাবা হিটলে মুহ এই লাগবে ওই মুহ।
খেলা সরব সরবে দহর রাজ্য। তোমরা সাদপন্থীর লোক, সাদের দলে দোয়া টোয়া করো।
আমি তো বড় আমার ইয়ে আইতাছে না।
বেটা দোয়া টোয়া হিয়ে আইছে। ধরো ধরো। এ বা তুই সাদের, তুই সাদের।
কয়টা রঙ আছে মরির লাইনটা লাগাইলে তখন দেখা যাবে মানুষ নাই নাই।
কত বড় মসজিদ, মুসল্লি নাই। এই মুসল্লি এনতে কয়েকটা আছে। এই মুসল্লি কয়টা রোজা রাখছো হয়তো সারাদিনে? 4-5টা হবো। এই রোজা রইছ? রোজা ছাড়াই না, ইয়া সরবে অ্যালাউ করে না সবাই।
কি হল এটা?
আগে
শর্তে
রোজা রাখা লাগবো, কারণ বেরোজদারিদেরকে এখানে জায়গা দেওয়া হয় না।
আসলে
এই ইফতারি করে দেন।
এটা কি কইলেন? কি কইলেন?
এলাকার মধ্যে কোটি মানুষ, ইফতারের সময় মানুষ পাওয়া যায় না। মানুষ আইতো কেন, রোজাই তো রাখে না।
অনেক ভাই দেরি কই রোজা মিস নাই, 30টা রোজা 30টা তারাবি কোনো মিস নাই।
কারণ রোজা না রাখলে মানুষ কেমন ইফতার করবো, শরম না। আচ্ছা,
রোজা দিয়ে কথা বলো। কি ছাড়া আর কোনো বক্তব্য আছে?
বক্তব্য থাকলে বলো না হচ্ছে
না, রোজা সারা মানে রোজা
রোজা ছাড়া।
হ্যাঁ যাইছে না।
হ্যাঁ দেয়।
এক একটা পিস মনে করেন যে সুস্বাদু।
ওই কিরে কিরে কই মধু মধু।
এই যে
এই কাকা, আরে ভাই তো দিতে হালকা একটু।
আরে বড় এটা সমস্যা আমার পরে সে দাওয়া দিছে কথা বলে কিন্তু
এই আর যা জান কয়টা, 11 না 12? 13।
হয়েছে হয়েছে আধা ব্যান্ড
কোনটা?
বন্ধু অত না বন্ধু জাল দে, বন্ধু জাল দেওয়ার ইফতারিটাও বানায় আছে।
এই যে হেন রাখ, হেন রাখ।
এই যে বেশি বিরল না খাইতে দে। এই দেখ, তো আমার জাল খাইতে ভালো লাগে।
সাকিব খান, হ্যাঁ এই না রাখ।
এ তো দাদা
দাদা আইতো না, দাদা বউ
আইতো না, আইতো না, শুরু হলো।
এই
না।
কই গেছে? রোজার দিনও তো দাদা দাওয়াত মিস করে নাই রে। তারা বেটার থয়ে যাইব গা, ছবি না পড়তো আগে। হ্যাঁ খেলা না। এইবার এবার রোজা হালকা দেবো। এই হ্যাঁ না করো। পারস না? হ্যাঁ হাসি বল ক। ইস্তারি দোয়াটা ক। পারস না? আল্লাহ, ইস্তারি খাওয়ান যাবো না পারলে। সবাই এদিকে যাও, ছবি তুলি। এই কমায়া। এই অত বেশি দিও না। পানি কই? আয় নাই। আজান দিতেছে। আগে মধু খাই। এই কিরে?
মা আনি পরে।
বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
হ্যাঁ তুই ল ল তোর ল।